মদিনার বণিকেরা, ব্যবসায়ীরা ব্যবসায়িক পণ্য নিয়ে মদিনার দিকে রওনা করেছে। বিশাল বড় জাহাজ শত শত মাইল পাড়ি দিয়া সমুদ্র অতিক্রম করে মদিনার দিকে রওনা করছে। জাহাজটা মদিনার দিকে রওনা করছে। সমুদ্রের মাঝপথে যাওয়ার পরে হঠাৎ করে ঢেউ উঠে গেছে। ওপর দিক থেকে বৃষ্টির পানি, বিশাল বড় ঝড়, ঝড়ের কবলে জাহাজ পড়ে গেছে। এদিকে ফালতরবাতি সাফিনা, ঢেউ আইসা জাহাজটারে আঘাত করতেছে। ওপর দিক থেকে বৃষ্টির পানি, নিচের দিক থেকে ঢেউয়ের পানি উঠা জাহাজ অচল হয়ে গেছে, জাহাজের পালগুলো ছিঁড়ে গেছে। ওখানে তারা বলতেছেন, বর্ণনাকারী বলতেছেন, আমরা প্রায় দুই শত যাত্রী ছিলাম সেখানে। আমাদের সবার সর্বপ্রকার আশা ভরসা ছেড়ে দিছি, আর কখনো নিজেদের সন্তানের সাথে দেখা হবে না, বাবা মার সাথে আর কখনো দেখা হবে না। বিশাল বড় সমুদ্র, সমুদ্রের কোনো কোন কিনারা দেখা যায় না। এক একটা ঢেউ পাহাড়ের মতো আমাদেরকে ঘিরে ফেলে। জাহাজ একবার সমুদ্রের নিচে নিয়ে যায়, আবার একেবারে উপরে উঠায় দেয়। ফলতরবাতি সাফিনা, যেভাবে জাহাজটাকে আঘাত করতেছে, আমরা ভয় পেয়ে গেলাম, জীবনের আশা ভরসা ছেড়ে দিলাম। সবাই চিল্লাইতেছে আর কাঁদতেছি, আমাদের পরিস্থিতি ভয়াবহ, সন্তানদের সাথে আর সাক্ষাৎ হবে না, লক্ষ লক্ষ টাকার মাল সামানা সমুদ্রের মাঝে বিলীন হয়ে যাবে, আমরা শেষ হয়ে যাব, আমাদের সন্তানেরা আমাদের তালাশ করে পাইবে না পাইবে না। ওই সময় তো এত মিডিয়া ছিল না, এখন প্লেন যদিও হারায় গেছে, কিন্তু প্লেনের যে স্টেশন আছে, স্টেশনের সাথে একটা কানেক্ট আছে, নেট কানেক্ট। প্লেনের ভিতরে যত ধরনের দুর্ঘটনা ঘটতেছে সবকিছু ভিডিও ফুটেজ ওখানে জমা হইতেছে। প্লেন হারায় গেছে, খবর পায় নাই। ওখানের যে নেটওয়ার্ক বলতেছে আটলান্টিক মহাসাগরে ডুবে গেছে, বঙ্গোপসাগরে ডুবে গেছে, প্রশান্ত মহাসাগরে শত শত যাত্রী নিয়ে প্লেন হারায় গেছে। প্লেন হারায় যাওয়ার পরে ডুবুরিটা চলে গেছে জাহাজ নিয়ে ওইটাকে তালাশ করার জন্য। কিন্তু ওই সময় মানুষ কোথায় পড়ে রয়েছে, কোথায় মারা গেছে, কোথায় হারায় গেছে, কোনো খবর নাই।
তারা সবাই জীবনের আশা ভরসা সব ছাইড়া দিছে, কিন্তু হঠাৎ করে দেখা যায় জাহাজের এক মাটি, জাহাজের এক কিনারে একটা লোক দুইটা চোখ বন্ধ করে জিকির করতেছে, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফাযাকারুল্লাহ, লোকটা চোখ বন্ধ কইরা মাওলা পাকের জিকির করতেছে, এদিকে তার গায়ে বৃষ্টি পড়তেছে, বাতাসের পানি লাগতেছে, ঢেউয়ের ছিটা পানি লাগতেছে, কিন্তু লোকটা চোখ বন্ধ কইরা জিকির করতেছে তো করছে। আল্লামা কারি ইব্রাহিম রহমাতুল্লাহি আলাইহি এভাবে বেতের ছোকর ছোড়ের ভিতরে গিয়া মাওলা পাকের জিকির করতেছে। লোকেরা গিয়া চিন্তা করতেছে, হুজুর এটার ভিতরে কিভাবে চলে গেল? আল্লাহু আকবার। সমুদ্র পাড়ি দিয়ে চলে যায়। মাওলা পাকের সাথে কেমন একটা সম্পর্ক ছিল, আল্লাহর সাথে কেমন একটা সম্পর্ক ছিল, মুহূর্তের মধ্যে দূর দূরান্তে চলে যায়। এই বাংলাদেশে মুহূর্তের মধ্যে সৌদি আরব চলে গেছে। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আনা ইনদা যন্নি আবদি বি ওয়া আনা মাআহু ইযা যাকারনি। আমার বান্দা যখন আমার জিকির করে আমি তখন আমার বান্দার সাথে চলে যাই। সুবহানাল্লাহ। দেখতেছে লোকটা চোখ দুটা বন্ধ করে জিকির করতেছে, সবাই তো চিল্লাচিল্লি করতেছে, কাঁদতেছে। হঠাৎ করে দেখা যায় সুম্মা নাযালা আলাল বাহর, লোকটা হঠাৎ করে লাফ দিয়া সমুদ্রের উপর দিয়া হাঁটতে শুরু করলো। বলেন সুবহানাল্লাহ। সমুদ্রের উপরে হাঁটতে শুরু করলো। ফাদাও, সবাই তাকে ডাকতেছে, ইয়া আখিয়াল কারীম ইলতাফিত ইলাইনা, ও ভাই। দুই শত লোক চিল্লাইতেছে আর বলতেছে, ভাই আপনি আমাদের দিকে তাকান, আপনি আমাদের দিকে তাকান। তার তো কোনো খবর নাই, সে চোখ বন্ধ কইরা দিয়া সাগরের উপর হাঁটতেছে আর জিকির করতেছে। বলেন সুবহানাল্লাহ।
হঠাৎ করে ফানাযারা ইলাইহিম, তাদের দিকে তাকাইলো, তাকায়া বলতেছে মা বালুকুম, তোমাদের কি হয়েছে? আল্লাহু আকবার। मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला, मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला, जुमला जहां जिसके तजल्ली से उजाला, जुमला जहां जिसके तजल्ली से उजाला, मादर तो जहां गैरे खुदा यार नदारी, मादर तो जहां गैरे खुदा यार नदारी, जुजियात खुदा जुजियात खुदा ही दिगर कार नदारी, जुजियात खुदा ही दिगर কার নাদারি। লোকটার সম্পর্ক তখন কার সাথে ছিল? জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সম্পর্ক করে গেছে। সবাই ডুইবা যায়, আর সে সমুদ্রের উপর হাঁটে, পানি তাকে ডুবাইতে পারে না। মহান রব্বুল আলামিন প্রিয় হাবিব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে ঘোষণা করেন, বুখারী মুসলিম শরীফের হাদিস, ইন্নাল্লাহা ইযা হাব্বা আবদান দাআ জিবরাইল। আল্লাহ যখন কোনো বান্দাকে ভালোবাসে জিবরাইলকে বলে, ও জিবরাইল, আমি আমার বান্দাকে ভালোবাসি, তুমিও তাকে ভালোবাসো। জিবরাইল আলাইহিস সালাম তাকে ভালোবাসে আকাশের ফেরেশতাদেরকে বলে, ও ফেরেশতারা, আল্লাহ ওই বান্দাকে ভালোবাসে, তোমরাও ভালোবাসো। আকাশের ফেরেশতারা ভালোবাসে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুম্মা ইউদউ লাহুল কবুলু ফিল আরদ, অতঃপর মহান রব্বুল আলামিন ওই বান্দার ভালোবাসা পৃথিবীর প্রতিটা জীবের ভিতরে তৈরি করে দেন। বলেন সুবহানাল্লাহ। সংক্ষিপ্ত আলোচনা, লোকগুলো বেহুশ বেকারার হয়ে গেছে। বলতেছেন, ভাই তোমাদের কি হয়েছে? বলতেছে, আল্লাহু আকবার, আপনি কি দেখেন না আমাদের পরিস্থিতি কি? আপনিও তো জাহাজে ছিলেন। পরে বলতেছেন, না না, আমি তো কোনো কিছু অনুভব করতে পারি নাই। বলতেছে, ভাই আমাদের পরিস্থিতি ভয়াবহ, আপনি দেখতেছেন। পরবর্তী বলতেছেন, তোমরা এক কাজ করো, তোমাদের কাজটা হলো তোমাদের অন্তর থেকে দুনিয়ার মোহাব্বত বিদায় করে দাও, দুনিয়ার মোহাব্বত বিদায় করে দাও এবং সকলেই পড়ো বিসমিল্লাহির রহমানির রহিম। তারা বলতেছে, ও ভাই, আমাদের অন্তর থেকে দুনিয়ার মোহাব্বত দূর করে দিলাম। এবার বলতেছে বিসমিল্লাহির রহমানির রহিম বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম বলছে।
বলতেছে এবার সমুদ্রে লাফ দাও। তারা বলতেছে এত বিশাল বড় বড় ঢেউ, লাফ দিব যে ভয় পাইতেছি। কিন্তু আল্লাহর বান্দা যেহেতু বলছে অন্তর থেকে দুনিয়ার মহাব্বত দূর করে বিসমিল্লাহ করে লাফ দিতে, আমরা বিসমিল্লাহির রহমানির রহিম করে লাফ দিছি। আল্লাহর কুদরত বোঝা বড় দায়, সমুদ্রের সমস্ত পানিগুলো গ্লাসের মতো জমাট হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। সমুদ্রের পানিগুলো গ্লাসের মতো জমাট হয়ে গেছে। আমরা এখানে দুইশতের অধিক যাত্রী ছিলাম। হঠাৎ করে দেখি লোকটা যায় নামাজ বিছাইয়া নামাজ আদায় করতেছে সমুদ্রের উপরে। নামাজ যখন শেষ করেছে সালাম ফিরাইল। সালাম ফিরানোর পরে আমরা তার কাছে গেলাম। তার কাছে গিয়া বলতেছে বিফদলিকা আররিফনি ইয়া আখিয়াল কারীম, ও ভাই মেহেরবানি করে আপনার পরিচয়টা আপনি আমাদেরকে দেন। ওই বান্দা বলতেছে না না, পরিচয় দেওয়ার দরকার নাই, আমার পরিচয় দিলে তোমরা চিনবা না। বলতেছে আল্লাহ আল্লাহর কসম খেয়ে বলি আপনি আপনার পরিচয়টা দেন, মেহেরবানি করে আপনি আপনার পরিচয়টা দেন। বলতেছে ভাই আমি হইলাম ওয়াইস করুনি পাগলা। আল্লাহু আকবার। আমি হইলাম ওয়াইস করুনি পাগলা। লোকগুলো বলতেছে হায় রে ওয়াইস করুনি পাগলা, সে তো আল্লাহর রাসূলের অনেক মহাব্বতের, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বড় ভালোবাসেন। ওয়াইস করুনি পাগলারে পাইছি। ও পাগলা, তুমি আল্লাহর কাছে একটু দোয়া করো, আমরা তো মদিনার দিকে যাইতেছি, মিশরের বাদশা মদিনার গরিব দুঃখীদের জন্য কিছু ত্রাণ দিয়ে দিছে, আমাদের ব্যবসায়িক কিছু পণ্য রয়েছে, আল্লাহর সাথে যেহেতু তোমার সম্পর্ক ভালো একটু দোয়া করো। ওয়াইস করুনি পাগলা ফাদাআ, মহান রব্বুল আলামিনের দরবারে দোয়া করলেন। দোয়া করার পরে যখন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন বললেন, মুখে যখন হাত দুইটা মাসেজ মুছে ফেলল, সঙ্গে সঙ্গে সমুদ্রে ডুবে যাওয়া জাহাজটা আবার সমুদ্রের উপরে ভাইসা উঠছে। বলেন সুবহানাল্লাহ। তারা বলতেছে আমরা সকলে জাহাজে লাফ দিয়ে উঠলাম, আমাদের সেখানে চালের বস্তা ছিল, ডালের বস্তা ছিল, তেলের গ্লাস ছিল, কাপড়ের গাঁটটি ছিল। আমরা পরীক্ষার জন্য ওগুলা ধরছি, অথচ কয়েক ঘন্টা জাহাজটা সমুদ্রের মাঝখানে যাওয়া ছিল। আমরা তো আমাদের সব কিছুর আশা ভরসা ছেড়ে দিছি, জাহাজটা উঠে গেছে, জাহাজের কোনো কাপড় চোপড়, তেলের বস্তা, তেলের গ্লাস, এভাবে ডালের বস্তা, চিনির বস্তা, চালের বস্তা, এগুলা তো ভিজবে দূরের কথা, এগুলার মধ্যে মনে হয় এক ফোঁটা পানিও লাগেনি। বলেন সুবহানাল্লাহ। মহান রব্বুল আলামিন ওই কথাই বলতেছেন, ওয়া আনা ইযা যাকারুনি, আমার বান্দা যখন আমার জিকির করে তখন আমি আমার বান্দার সাথে থাকি। হযরত উম্মে হানি রাদিয়াল্লাহু আনহা যখন বৃদ্ধ হয়ে গেলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে গেলেন। মুসনাদে আহমদে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি সুবহানাল্লাহ পড়বা একশত বার। সুবহানাল্লাহ কয়বার? হ্যাঁ, আরো জোরে বলুন কয়বার? আলহামদুলিল্লাহ একশো বার, লা ইলাহা ইল্লাল্লাহ একশত বার, আল্লাহু আকবার একশত বার, সুবহানাল্লাহ একশত বার, আলহামদুলিল্লাহ একশত বার, আল্লাহু আকবার একশত বার, লা ইলাহা ইল্লাল্লাহ একশত বার। আল্লাহর রাসূল বলতেছেন, ও উম্মে হানি, তুমি যদি সুবহানাল্লাহ একশত বার পড়ো, একশত আরবি গোলাম আল্লাহর রাস্তায় আযাদ করে দিলে যে সওয়াব হবে, আমার মাওলা তোমার আমলনামায় এর চেয়ে বেশি সওয়াব লিখে দিবেন। সুবহানাল্লাহ। তুমি যদি একশত বার আলহামদুলিল্লাহ পড়ো, একশত ঘোড়া অস্ত্র শস্ত্র সহ জিহাদের ময়দানে দান করে দিলে যেই সওয়াব হবে, একশত বার আলহামদুলিল্লাহ পড়লে মাওলা পাক এর চেয়ে বেশি সওয়াব তোমার আমলনামায় লিখে দিবেন। সুবহানাল্লাহ। তুমি যদি একশত বার আল্লাহু আকবার পড়ো, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর সন্তুষ্টির জন্য একশত উট কুরবানি দিয়েছিলেন, যে কুরবানিগুলো আল্লাহর দরবারে কবুল হয়েছে। একশত বার আল্লাহু আকবার পড়লে মাওলা তোমার আমলনামায় একশত উট কুরবানির চেয়ে বেশি সওয়াব লিখে দিবেন। সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে লাভ কি তুমি জানো? লা ইলাহা ইল্লাল্লাহ যদি তুমি একশত বার পড়ো, দুনিয়ার জমিন থেকে আসমান পর্যন্ত যে ফাঁকা জায়গাটা আছে, মহান রব্বুল আলামিন তোমার আমলনামায় এই ফাঁকা জায়গা পূর্ণ পরিমাণ সওয়াব লিখে দিবেন। বলেন সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সংক্ষিপ্ত আকারে যে আলোচনাগুলো হয়েছে, আমরা সবসময় মনে রাখবো, পাঁচ ওয়াক্ত নামাজ রীতিমতো আদায় করব, হার হামেশা মাওলা পাকের জিকিরের মাধ্যমে জবানটা ভিজিয়ে রাখার চেষ্টা করব। রাজি আছি সবাই ইনশাল্লাহ? আমরা নিজেরা আমল করব, বাড়িতে মা বোন যারা আছে তাদেরকেও ইনশাল্লাহ আমল করার জন্য বলবো। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে যে আলোচনাগুলো হয়েছে এগুলো মনে রেখে সারা জীবন।